ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ২৫শে নভেম্বর সোমবার বিকেলে গ্রেফতার হন iskcon নেতা ও বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। চট্টগ্রাম নগরীর নিউ মার্কেট মোড়ের স্বাধীনতা স্তম্ভে জাতীয় পতাকা অবমাননার মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। এরপর থেকেই এই ঘটনার প্রতিবাদ ও নিন্দা জানায় ভারত ও দেশটির রাজনৈতিক দল বিজেপি। এখন প্রশ্ন হচ্ছে, কে এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, যার গ্রেপ্তারের ঘটনায় প্রতিবাদ জানিয়েছে প্রতিবেশী দেশ ভারত ও দেশটির রাজনৈতিক দল বিজেপি? চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করার পর থেকেই অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে বাংলাদেশের মধ্যে। কেনই বা তাকে গ্রেপ্তার হতে হলো, কিংবা গ্রেপ্তারের পরই কেন চারদিকে এত আলোচনা সমালোচনার সৃষ্টি হলো তাকে নিয়ে? কে এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী? চিন্ময় কৃষ্ণ দাসের আসল নাম ছিল চন্দন কুমার ধর। গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকে একাধিক সমাবেশের নেতৃত্ব দিয়েছেন তিনি। তার দাবি, সনাতন ধর্মাবলম্বীদের উপর হওয়া নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই এই সমাবেশ। তবে তার কর্মকাণ্ড নিয়ে বিতর্ক দানা বাঁধে। বিশেষ করে গত অক্টোবরে চট্টগ্রামে একটি মিছিলের সময় বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এই ঘটনায় তার বিরুদ্ধে মামলাও করা হয়, যেই মামলায় বর্তমানে তিনি কারাবন্দী। তবে তার সমর্থকদের দাবি, তাকে গ্রেপ্তারের বিষয়টি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তার বিরুদ্ধে হওয়া মামলার অভিযোগে বলা হয়, গত ৫ আগস্ট বাংলাদেশে গণ অভ্যুত্থান সংঘটিত হওয়ার পর নগরের নিউ মার্কেট মোড়ের ০ পয়েন্টে স্তম্ভের উপর বৈষম্য বিরোধী ছাত্র জনতা একটি জাতীয় পতাকা উত্তোলন করে, যা এখনও সেখানে রয়েছে। ২৫ অক্টোবর বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের উদ্যোগে লালদিঘির মাঠে একটি মহাসমাবেশ হয়। চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা থেকে হাজারো মানুষ ওই সমাবেশে যোগ দেন। ওই দিন চন্দন কুমার ধর সহ ৯ জন আসামির ইন্ধনে বাকি আসামিরা নিউ মার্কেট মোড়ের ০ পয়েন্ট স্তম্ভ ও আশেপাশে বাংলাদেশের জাতীয় পতাকার উপর ধর্মীয় গোষ্ঠী iskcon এর গেরুয়া রঙের ধর্মীয় পতাকা উত্তোলন করে সেখানে স্থাপন করে দেয়। এ নিয়ে সাধারণ নাগরিকদের ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। ধর্মীয় এই নেতাকে গ্রেপ্তারের বিষয়ে ঢাকা মহানগর পুলিশের মুখপাত্র জানিয়েছেন, কৃষ্ণ দাসের বিরুদ্ধে অভিযোগ তদন্তাধীন রয়েছে। তবে সুনির্দিষ্টভাবে কী অভিযোগ আনা হয়েছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। এদিকে কোনো সম্প্রদায়ের নেতা হিসেবে নয়, বরং রাষ্ট্রদ্রোহের অপরাধে iskcon এর বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি বলেন, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না।